প্রথমত বলি, আমাদের পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতির প্রতিবাদে আজকে হরিদা গ্রামে তথা ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী হিসাবে আমরা ৯ জন প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম।
আচ্ছা, তোমাদের জায়গাটা বলে রাখি, এনার মুখে তোমরা শুনলে যে এই জায়গাটা হচ্ছে বরিদা, ঠিক আছে? এগরার বরিদা নামে একটি জায়গা আছে, সেখানে সমবায় সমিতির ভোট হয়েছিল, কিন্তু আবারও এখানে জয়লাভ করেছে বিজেপি। আর সবচেয়ে চমকপ্রদ ঘটনা এখানে হচ্ছে যে 9 বছর পর এখানে কিন্তু ইলেকশন হয়েছে, মানে বুঝতেই পারছো 5 বছরের টার্ন ওভার থাকে, তো 5 ওভার পর আবার 4 বছর এখানে কোনো ইলেকশন হয়নি, তার 4 বছর পর মানে টোটাল 9 বছর পর এখানে ইলেকশন হলো। আর সবচেয়ে একটা আশ্চর্যজনক ঘটনা, এখানে প্রার্থী বিজেপির 9 জন ছিল, তো 9 জনই জয়ী হয়েছে আর 9 বছর পর ইলেকশন হয়েছে, মানে কেমন একটা 9 9 মিলে যাচ্ছে না, সেই জন্য ভিডিওটা তোমার কাছে নিয়ে এলাম। আর সবচেয়ে বড় কথা যে বিজেপি কিন্তু বারবার জিতছে। এর আগেও আমি কাল মনে হয় ভিডিও করেছিলাম, সেটা তোমরা দেখেছিলে যে বিজেপি উইনিং করেছে। এর আগেও দু চারটা আমি তোমাদের ভিডিও দেখিয়েছিলাম, সেখানেও দেখেছিলে যে বিজেপি কিন্তু সমবায় সমিতি ভোটে ভালোভাবে জিতছে। তো এনার বক্তব্যটা শোনা যাক, ইনি কি বলছেন ভোটে জেতার পর, তারপর বাকিটা আমরা আলোচনা করব।
এই দুর্নীতির প্রতিবাদে আমরা জোট হয়ে মোটামুটি লড়েছি, কারণ এই দুর্নীতিবাজদের আমরা হটাবো। আগামী দিনে পশ্চিম বাংলায় বিধানসভা নির্বাচনের এই জয় থেকে রূপরেখা তৈরি হলো। আগামী দিনে আমরা এই তৃণমূল কংগ্রেস সরকারকে পর্যুদস্ত করে আমরা ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত করব এবং এই পশ্চিম বাংলার সার্বিক উন্নয়ন করার জন্য আমরা আপামর জনসাধারণ এবং আমাদের পক্ষে যারা আছেন তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়ব।
আচ্ছা, আমি কিন্তু দেখেছি যতজনে এখানে বিজেপি থেকে জয়ী হয় না, তারা কিন্তু একটা কথাই বলে যে এটা তো কিছুই নয়, আসল কথা হচ্ছে 2026 হচ্ছে মেন টার্গেট। তো সেই টার্গেট এরা কিন্তু জয়ী করবে বলে এরা বলছে। আর তৃণমূলের যে সমস্ত দুর্নীতি আছে, এনারা যেটা বলছেন যে এই সমস্ত দুর্নীতিবাজদের হাঁটিয়ে পড়ে আমরা কিন্তু বিজেপি সরকার করে দেখাবো। তো দেখো, দুর্নীতি তো প্রচুর আছে তৃণমূলে, সেটা তো আর আমার বলে মানে বলার কোনো জায়গা নেই, তোমরা অবশ্যই জানো। যেমন দুর্নীতি, সবচেয়ে বড় দুর্নীতি যেটা এখন কোর্টে চলছে এসএসসি মামলা, এটা নিয়েও আমি একটা ভিডিও করেছি, সেটা তোমরা দেখতে পারো, ঠিক আছে, যদি না দেখেছো তো। বুঝতেই পারছো যে দুর্নীতির কোনো শেষ নেই, এত দুর্নীতি আছে। তো সেই নিয়ে এনারা প্রতিবাদ করছেন অবশ্যই ঠিক, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই যে মানুষগুলো আছে না, এরা কিন্তু দেখো সবাই কিন্তু বয়স্ক মানুষ, তোমরা দেখতে পাবে ম্যাক্সিমাম। আর এনারা সবাই কিন্তু এসেছে বিজেপি সাপোর্ট করতে, বিজেপির হয়ে লড়তে। তো বুঝতেই পারছো যে বিজেপির কিন্তু ক্ষমতা দিনকে দিন বেড়েই চলেছে।
আমরা একটা জিনিস প্রমাণ করতে চাই যে আমাদের বিধানসভা নির্বাচনে অনেকে কংগ্রেস থেকে প্রার্থী দেবেন, সিপিএম থেকে দেবেন, বিজেপি থেকে দেবে, তৃণমূল থেকে দেবে, কিন্তু আমরা নিচু স্তরের যে জনগণ, এই নিচু স্তরের জনগণ আমরা ঐক্যবদ্ধ হয়ে এই তৃণমূল কংগ্রেসের স্বৈরাচারী দুর্নীতি ওদেরকে মোটামুটি পরাস্ত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়ব। এই প্রচেষ্টা চতুর্দিকে আমরা পশ্চিমবাংলার দিকে দিকে ছড়িয়ে দিতে চাই, যাতে গ্রাম বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই 26-এর নির্বাচনে এই তৃণমূল কংগ্রেসকে পর্যুদস্ত করে।
আচ্ছা, এনার কথাটা তোমরা শুনলে তো, ইনি কি বললেন যে হয়তো তৃণমূল প্রার্থী দিবে, বিজেপি প্রার্থী দিবে, সিপিএম প্রার্থী দিবে, কংগ্রেস প্রার্থী দিবে, কিন্তু আমরা নিচু স্তরের মানুষেরা, ঠিক আছে, মানে ইনি বলতে চাইছেন যে নিচু স্তরে যে সমস্ত মানুষেরা আছে তারা কিন্তু বিজেপিকে ভোট দেবে এবং 2026-এ বিজেপিকে বিপুল ভোটে জয়ী করবে। তো তোমাদের কি মতামত তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাও যে নিচু স্তরের মানুষেরা বিজেপির সাথে আছে কি নেই, ঠিক আছে। এরপর এনার বাকি বক্তব্যটা চলো শোনা যাক।
গ্রাহকদের কিভাবে পরিষেবা, গ্রাহকদেরকে ভালোভাবে কি পরিষেবা করছে?
গ্রাহকদের জন্য আমরা পরিষেবা গতদিনে আমরা দিয়েছি, বর্তমানেও গ্রাহকদের পরিষেবা দেব। তাদের প্রথম কথা হচ্ছে তাদের যে আমানত যারা যাদের সুরক্ষিত থাকে তাদের সেই বিষয়টা আমরা সততার সঙ্গে নিষ্ঠার সঙ্গে রক্ষা করব।
এই ভোট কত বছর পরে এই প্রথমবার?
9 বছর পরে আমাদের ইলেকশন হলো। আমাদের
আচ্ছা, যেটা তোমাদের আমি বলছিলাম যে 9 বছর পর এখানে কিন্তু ইলেকশন হয়েছে, সেটা এনার মুখেও তোমরা শুনলে যে দেখো 5 বছরের মানে একজনকার টার্ন ওভার থাকে, কেউ যদি ইলেকশনে জয়ী হয় তো 5 বছর তো একবার তো হয়েছে, তারপরেও কিন্তু 4 বছর এখানে ইলেকশন হয়নি। টোটাল 9 বছর পর এখানে ইলেকশন হচ্ছে, 9 জন প্রার্থী দাঁড়িয়েছে, 9 জনেই জয়ী করেছে, মানে 9টা আসনে এখানে বিজেপি পেয়েছে। মানে 9-এর একটা কেমন সুন্দর একটা মিল তোমরা এখানে কি দেখতে পাচ্ছ না? আমি তো দেখতে পাচ্ছি, তাই তোমাদের এই বিষয়টা একটু ক্লিয়ার ভাবে বললাম।
এই করোনার জন্য মোটামুটি 4 বছর হলো ইলেকশন হয়নি, এই নির্বাচন হলো 9 বছর পর।
আপনার নাম?
আমার নাম স্বপন দিন্ডা, বরিদা, নির্বাচিত প্রতিনিধি।
নির্বাচিত প্রতিনিধি।
আচ্ছা, তাহলে এনার পুরো বক্তব্যটা তোমরা শুনলে। দেখো এখানে কিন্তু যে তৃণমূল থেকে ভোট করতে দেয়নি সেরকম ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে এখানে করোনার জন্য 4 বছর বলছেন ইনি, যেটা বলছেন যে এখানে ভোট হয়নি, তারপর এখানে ভোট হয়েছে, কিন্তু এখানে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, সেরকম কোনো ঝোড়াঝাটি হয়েছে বলে আমরা এনাদের কারো মুখে শুনতে পাইনি। আর অনেক জায়গাতে হয় যেখানে হয়তো তৃণমূলের যদি পাওয়ারে থাকে তারা ভোট করতে দেয় না, অনেক জায়গাতে তোমরা দেখবে যে এরকম হতে পারে, কিন্তু এখানে সেরকম কিছু ব্যাপার হয়নি, শান্তিপূর্ণ ভোট হয়েছে। কিন্তু এখানে সবাই কিন্তু বিজেপিকে ভোট দিয়েছে এবং বিজেপি এখানে জয়ী হয়েছে, 9টা আসন পেয়েছে, সেটা তোমরা এনার মুখ থেকে শুনতে অবশ্যই পেয়েছো। তাহলে তোমাদের কি মনে হচ্ছে যে আগামী দিনে 2026-এর ভোটে কি হতে চলেছে, বিজেপি সরকার আসতে চলেছে কি আসতে চলেনি, বা ডবল ইঞ্জিন সরকার আসতে চলেছে কি আসতে চলেনি, বা আমাদের যে তৃণমূলের নেত্রী আছে বা এই তৃণমূল সরকার কি আবার ফিরে আসতে চলেছে? তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।